গাইস, কি এখন সবাই ভালো আছো? আজকে তোমাদের জন্য একটি নতুন ধামাকা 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 ভিডিও নিয়ে আনিছি। আচ্ছা গাইস, আজকে জানি মোর সকালে মোর মিলে একজন আইসন ছোটো মোটো বাই মানে লগর ছোটো মোটো না তো বড় বড় নাই। তারপরে তাই দান আনছেন, যেহেতু তাই বস্তা দিবা কা দূরই থেকে কা তাই সোরাফাতি মানে টিলার পাতি দিলে আইসন দান বুঝছেন, টিলার পাতি লইয়া আইসা বা দিয়ে আইসন রাস্তা বাদি। তো আইয়া জানি মানে দান আসলো, দান বস্তা দিয়া তুলছেন ফাল্লাত, আর ফাল্লাত লওয়া দিয়ে আমি কত আনিছি। তারপরে সুইচ দিয়া দেখলাম ফাল্লা মানে ঠিক করি ওই কত ওজন হয়েছে দেখা বাদে তাই আস্তে আস্তে বস্তার মুখ খুললাম, বস্তার মুখ খুললাম, মুই দেখি মুই কই বাড়ি যাই গিয়ে বুঝছো, আজ সুন্দর কুয়াশা দেব বুঝছো, পুরা আন্দার হয়ে গেছে কুয়াশা খাওয়ানো গাইস বুঝছো। তো কুয়াশা দিতে দিতে পুরা আন্দার হয়ে গেছে। এখন আমি তো দেখি তো পুরা জি হয়ে গেছি বুঝছো, এমন কুয়াশা আজ ঠান্ডা ফালাইছে জানি দশটার সময় গাইস পুরা মাঘ মায়া শীত লাগে। এখন মানে বাংলাদেশে এমন ঠান্ডা কিতা হইতে, এখন এই ঠান্ডা তো পুরা মানে আতে পাওয়া খাফে। তারপরে জানি তাই বস্তা দিয়ে একটু করে ধান ডাললা আস্তে আস্তে বুঝছো নি, ধান ডাললা এখন যেহেতু গাড়ির ডাল লিমু আর গাড়ির ডালা বাদে তো টান দানি হলো গুটাই উটাই দিলে আমি কেন তাই বাক্কা দূরে থেকে আইসুন, তান্ডে তো সময় নষ্ট করে ইনভেস্ট করে লাভ নাই, এর লাগি তান্ডে আমি দিলে আমি সুন্দর করে নষ্ট করিও লাভ নাই, তাইন দিলেই বা তাইন তাইন বাকি তান ভালো।